নমস্কার বন্ধুরা, আমি সুমিত ভট্টাচার্য, আমার ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আমাকে যদি প্রশ্ন করা হয় যে আপনার সবচেয়ে প্রিয় জায়গা কোনটা, তাহলে আমি বলবো যে আমার সবচেয়ে প্রিয় জায়গা হচ্ছে আমার বাড়ি, আর তারপরে হচ্ছে বাগনান। তা বাগনান কেন? বাগনানের মানে অবস্থানটা হচ্ছে দামোদর আর রূপনারায়ণের একদম অববাহিকা, মানে দুটোর মাঝখানে। আর এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য মানে খুব কম জায়গারই আছে, এবং তার সঙ্গে একটা ঐতিহাসিক গুরুত্ব বাগনানের বিভিন্ন অঞ্চলে রয়েছে। তো আমি আবার আজকে বাগনানে যাচ্ছি, শুধু ঘুরতে নয়, তার সঙ্গে আরেকটা প্রিয় ব্যাপার রয়েছে বাগনানের সঙ্গে আমার, সেটা হচ্ছে গাছ, জবা গাছ। তো 2023-24 মরসুমের শেষ জবা গাছ আজ আমি কিনবো। তো বাগনানে যাচ্ছি। সঙ্গদা হাই করে দাও। এটা দামোদর, চলুন তাহলে বাগনান।
হ্যাঁ, তো বন্ধুরা অবশ্যই আমার ভিডিওর যে ক্লিপগুলো দেখে অবশ্যই বুঝতে পেরেছেন আমি কোথায় এসেছি। হ্যাঁ, আমি অনাদি সাঁতরার nursery তে এসেছি এবং 2023-24-এর যে আমার স্লটের শেষ কেনাকাটা করতে আজকে এসেছি এবং এসে যা খবর পেলাম যে প্রচুর স্টক আছে এবং সেই ভিডিওতে আপনারা দেখেছেন মোটামুটি কী ধরনের গাছ পেতে পারেন আপনারা। আর এর মোটামুটি রেঞ্জও যেরকম হয়ে থাকে 150, 200 আছে, 300 আছে, 400 আছে, 500, 600 থাকতে পারে। তো প্রচুর স্টক আছে, আপনারা যদি গাছ নিতে চান এই টাইমে নিতে পারেন, কেন এরপরে খুব গরম পড়ে গেলে আমি অন্তত বলবো না নেওয়াই ভালো। আমি আজকে 4-5টা নেবো, তার ভিডিও আমি আপনাদের দেখাচ্ছি। তো এইটুকুনি, বেশি কথা বলার দরকার নেই। আসুন অনাদি সাঁতরার কাছে। তা ওনার বাড়ি হচ্ছে বাগনান এলাকার ঘোড়াঘাটা স্টেশনে নামতে হবে, নেমে হাই রোডের দিকে মিনিট পাঁচেক হাঁটা। ফোন নাম্বারও আবার দিয়ে দিচ্ছি। তো ভালো থাকবেন, নমস্কার। তো এই তিনটে গাছ এই মরসুমের শেষে নিচ্ছি, আবার পরে নেওয়া হবে। একটা দ্বীপের আছে এখানে, আর দুটো তাইওয়ানের নতুন ভ্যারাইটি আছে। তো এইটুকুনি, বেশি কেনাকাটার দরকার নেই, কেন আর গাছ বাড়াতে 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 এবার মাথায় লাগাতে হবে গাছ। তো ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন।